কোনো নেতাকর্মী যদি কোনো মানুষের জানমালের ক্ষতি করে, কোনো চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হয়, আমি আমার দায়িত্ববোধ থেকে সেই ব্যবস্থা ইনশাল্লাহ নিব তাদের উপর।
শুভেচ্ছা স্বাগত নাঈম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত জাফর ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত জাফর ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। আজকের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কামরাঙ্গীরচর থানা সাবেক ছাত্র দলের সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণের সাবেক ছাত্র দলের সভাপতি, ঢাকা মহানগর।
প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা। আমি দোয়া চাচ্ছি বিএনপির বিএনপির চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। আমি ধন্যবাদ জানাই ডাকসুর সাবেক বিপি, সাবেক এমপি ও মন্ত্রী জননেতা আমানুল্লাহ আমান সাহেবের জন্য, যিনি আমার এই কমিটির জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, সহযোগিতা করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা রফিকুল আলম মজনু ভাই ভাইকে। আমি ধন্যবাদ জানাইছি জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাইকে আমাকে আহ্বায়ক করে কামরাঙ্গীরচর থানা কমিটি অনুমোদন দেওয়ার জন্য। আমি আজকে যেখানে অনুষ্ঠানটা করছি সেটা হচ্ছে একটা মার্ক এই ব্যবসায়িক এলাকা, মার্কেট মার্কেট এলাকা। আমি এই মার্কেট এলাকায় একটা একটি দু একটা কথা বলবো। প্রিয় নেতৃবৃন্দ, আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের এই রনি মার্কেট, কাঁচা বাজার এবং ব্রিজ মার্কেটের বিশাল সমস্যা ছিল আওয়ামী লীগ দুঃশাসকদের সময়। কি ছিল না? যারা ব্যবসায়ী আছেন তারা বলেন যে যারা এখানে যারা ব্যবসা করেছেন তারা কি শান্তিমতো ব্যবসা করতে পারছেন? তাই আমরা যখন পাঁচই আগস্টের পর আমরা যখন এলাকায় অবস্থান করি, আমাদের যার যার অবস্থানে আসি, এই রনি মার্কেট, এই কাঁচা বাজার এবং ব্রিজ মার্কেটের ব্যবসায়ীরা আমার কাছে যায়, যাওয়ার পরে বলে যে ভাই, এখানে তো আমাদের মার্কেটের একটা সমিতি ছিল, একটা সংগঠন ছিল, সবাই তো পালিয়ে গেছে, আর আমরা কিন্তু আগে ঠিক মতো ব্যবসা বাণিজ্য করতে পারতাম না। ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, বিভিন্ন জাতীয় দিনগুলোতে আসলে, পনেরোই আগস্ট, মানে অগণিত চাঁদাবাজি হতো। তো সেই চাঁদাবাজি আমরা তারা যখন বলে, আমরা তখন আমাদের আমাকে এই ব্যবসায়ী ব্যবসায়ীরা আমাকে ব্যবসায়ী অফিসে দাওয়াত করে দাওয়াত করে আসা এখানে আমি আসি। আসার পর ওনাদের কাছ থেকে শোনার পর আমি ওনাদেরকে বলেছিলাম, এখন থেকে কামরাঙ্গী এই রনি মার্কেট, কাঁচা বাজার বা ব্রিজ মার্কেটে কোনো চাঁদাবাজি হবে না ইনশাল্লাহ, চাঁদাবাজি করতে দিব না। কি আপনারা বলেন যে কোনো চাঁদাবাজি হয় এখানে? তো আমরা আমরা বিএনপি দল, এখানে কোনো চাঁদাবাজির অবস্থান নাই, চাঁদাবাজির কোনো সুযোগ নাই। আমি আপনাদের রনি মার্কেটের ব্যবসায়ী এবং ব্রিজ মার্কেট কাঁচা বাজারের ব্যবসায়ীদের বলে যেতে চাই, এখানে আপনারা আগের থেকে আমি জানি, আশা করি যে আপনারা আগের থেকে অনেক ভালো আছেন এবং সামনে যদি কোনো রকম কোনো চাঁদাবাজির শিকার হন সেটা আমরা সাথে সাথে আইনগত ব্যবস্থা নেবেন। আমি আপনাদের পাশে যে সব সময় আপনাদের আমার দরজা আপনাদের জন্য খোলা আছে ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, প্রিয় নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু আমার আমার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্য করে দু একটা কথা বলে যাই। সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমাদের সকলকে জনগণের পাশে দাঁড়াতে হবে এবং জনগণের সুখ দুঃখ দেখতে হবে। এই এই নির্বাচনকে ঘিরে একটি চক্রান্ত চলছে, সেই চক্রান্ত কারা করছে ইতিমধ্যে আপনারা জানেন। যারা কিনা আমাদের আমার আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছত্রছায়ায় তা তাদের খালেদা জিয়ার হাতে পায়ে ধরে এই সংসদে গিয়েছেন, এমপি মন্ত্রী হয়েছেন, তারা আজকে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে। আমি বলতে চাই, তারা কিন্তু আজকে পিআর পিআর করতেছে। পিআর পিআর কেন করছে? তারা কিন্তু কোনো এলাকা থেকে একজন জয়ী হয়ে আসতে পারবে না এককভাবে নির্বাচন করলে। আমাদের বিএনপির সহযোগিতা তারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে। তারা আজকে পিআর পিআর করতেছে, তারা জানে যে আমরা এককভাবে নির্বাচন করলে আমরা নির্বাচিত হতে পারবো না, তাই আজকে পিআর সিস্টেম চাচ্ছে। পিআর সিস্টেম আসলে বলতে গেলে অনেক কথা, এটা আপনারা বুঝে নেবেন। আমরা পিআর বলতে কোনো কিছু বুঝি না। আমরা এই আসন থেকে বিএনপি থেকে আমাদের দলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকে নমিনেশন দিবেন ইনশাল্লাহ আমরা বিএনপি অঙ্গ সংগঠন সকলে একসাথে হয়ে ঐক্যবদ্ধভাবে তাকে জয়ী করে আনবো ইনশাল্লাহ। যা আমরা যাকে যাকে নির্বাচন তারেক রহমান নমিনেশন দেবেন আমরা তাকে সবাই একজোটে জয়ী করে আনবো তো ইনশাল্লাহ। কোনো নেতাকর্মী যদি কোনো মানুষের জানমালের ক্ষতি করে, কোনো চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হয়, আমি আমার দায়িত্ববোধ থেকে সেই ব্যবস্থা ইনশাল্লাহ নিব তাদের উপর।